নমস্কার বন্ধুরা, archanar paakshala আপনাদের স্বাগত জানাই। আজ আমি তৈরি করে দেখাবো অনুষ্ঠান বাড়ির মতো শুক্তো রেসিপি। ভিডিওটি যদি ভালো লাগে তাহলে আমার এই চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আর যদি ফেসবুক থেকে দেখে থাকেন ফেসবুক পেজটাকে অবশ্যই ফলো করবেন। নতুন বন্ধুদের কাছে অনুরোধ রইল। আমি পেঁপে, সজনে ডাঁটা, আলু, উচ্ছে, কাঁচকলা, মিষ্টি আলু, বেগুন আর গাজর লম্বা লম্বা করে কেটে ধুয়ে জল ঝরিয়ে নিয়েছি। এবার একটা সিক্রেট মশলা তৈরি করার জন্য ফ্রাই প্যান বসিয়ে দিয়ে ওভেনে হাফ চা চামচ করে পাঁচফোড়ন, জিরে আর রাঁধুনি হালকা করে ভেজে নিচ্ছি। শুকনো খোলায় ভেজে আমি যখন সেন্টটা বেরোবে তখন আমি গুঁড়ো করে নেব। এবারে মূল রান্নায় চলে আসব। সরিষার তেল কড়াইয়ে গরম করে প্রথমে বিউলির ডাল বড়া ভেজে নেব। বিউলির ডালের বড়িটা কিন্তু খুবই ভালো লাগে। এক বাটি মতো বিউলির ডালের বড়ি আমি এইভাবে হালকা করে ভেজে নিচ্ছি, বেশি ডিপ করে ভাজবো না, তাহলে কিন্তু খেতে ভালো লাগবে না। এরকম হালকা করে ভেজেই তুলে নেব। খুবই সুস্বাদু হয় এই রেসিপিটা বন্ধুরা। আর গরমের দিনে কিন্তু আমাদের সবারই ভালো লাগে। তেল মশলা জাতীয় খাবার অ্যাভয়েড করে বা এড়িয়ে এই ধরনের খাবার আমাদের খাওয়া দরকার। সরিষার তেল অ্যাড করে ওর মধ্যেই আমি বেগুনটাকে ভেজে তুলে নেব লাল লাল করে। দেখুন, তার মধ্যে আমি উচ্ছেগুলোকে ভেজে নেব। উচ্ছেকে আগে থেকেই নুন আর হলুদ মাখিয়ে রেখেছিলাম, এতে এক্সট্রা জলটা বেরিয়ে গেছে আর এর সাথে তেতোটাও বেরিয়ে গেছে। উচ্ছেটা ভেজে নিয়ে তুলে নেব। এর মধ্যে সরিষার তেল গরম করে তার মধ্যে দুটো শুকনো লঙ্কা, হাফ চা চামচ জিরে আর হাফ চা চামচ রাঁধুনি ফোড়ন দিয়ে ওর মধ্যে আলুগুলোকে দিয়ে দেব। আলু দিয়ে নাড়াচাড়া করে মিষ্টি আলুটাও দিয়ে দেব। মিষ্টি আলু দিয়ে একটু নাড়াচাড়া করে একটু নুন দিয়ে দেবো হাফ চা চামচ মতো। এবারে দিয়ে দেব পেঁপে। পেঁপে দিয়েও একটু নাড়াচাড়া করে নেব। এবারে দিয়ে দেব গাজর। গাজর দিয়েও একটু নাড়াচাড়া করে তার মধ্যে দিয়ে দেব আমি কাঁচকলা। কাঁচকলা দেওয়ার পরে আমি সজনে ডাঁটা দিয়ে দেব। পর্যায়ক্রমে আমি এই সবজিগুলো দিচ্ছি, কারণ সব সবজি একই সময় মতো সেদ্ধ হয় না, তাই আমি পর্যায়ক্রমে দেওয়ার চেষ্টা করছি। এক চা চামচ দিয়ে দিয়েছি আদা বাটা। নিরামিষ সবজিতে আদা বাটা ভালো লাগে খেতে, আর শুক্তোতে তো আরোই ভালো লাগে। একটু মশলাটাকে ভাজা ভাজা করে আমি এক বাটি দুধ দিয়ে দিয়েছি। দুধটাকে আমি আগে থেকে ফুটিয়ে নিয়েছিলাম, ফুটিয়ে ঠান্ডা করে নিয়েছিলাম, সেই দুধটা দিয়েছি। আর এক বাটি পরিমাণে দিয়ে দিয়েছি আমি জল। জলটা আপনারা আপনাদের পছন্দ অনুযায়ী দেবেন, আপনারা যেমন ঝোল পছন্দ করেন। এর মধ্যে আমি আরও একটু নুন অ্যাড করে দিয়েছি। এবারে ঢাকা চাপা দিয়ে দু মিনিট মতো জ্বালিয়ে নিয়েছি। আর একটু দিয়ে দিলাম এক চা চামচ মতো চিনি। চিনিটা দেওয়ার পরে আমি সব ভাজা সবজিগুলো দিয়ে দিলাম। আর দিয়ে দেব বড়ি। বড়ি যে বড়িটা আমি ভেজে তুলে রেখেছিলাম। এবারে আরও একটু দুধ আমি অ্যাড করে দিলাম হাফ বাটি মতো।
তারপরে একটু নাড়াচাড়া করে নেব দেখুন। আর এরপরে এই পর্যায়ে আমি আরও হাফ চা চামচ চিনি দিয়েছি, যেহেতু নিরামিষ সবজি তাই একটু মিষ্টি মিষ্টি ভালো লাগে। এক চা চামচ দিয়ে দেব ঘি, আর যে ভাজা মশলাটা আমি তৈরি করে রেখেছিলাম সেটাও দিয়ে দেব। এবার একটু নাড়াচাড়া করে নেব। তৈরি হয়ে গেল অনুষ্ঠান বাড়ির মতো সুস্বাদু sukto. আপনারা চাইলে আরও জল দিয়েও ঝোল করতে পারতেন, তবে এটাই ভালো লাগে গরম গরম ভাতে পরিবেশন।